খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আমি পরেশচন্দ্র পাণিগ্রাহী, অমৃতবেড়িয়া অঞ্চলের বর্তমান উপপ্রধান। বিজেপি থেকে আমি জিতেছি। তো অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আজকে এই যে র্যালি করবেন আমাদের অমৃতবেড়িয়া অঞ্চলে, এই র্যালির জন্য মানুষজন মুখিয়ে আছে। এই র্যালির জন্য মানুষ উৎফুল্ল হয়ে আছে, কখন তাদের প্রিয় প্রার্থী অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তাদের সামনে দিয়ে যাবে, তারা একটু ফুলের বৃষ্টি করবে, এই বলে আমাদের এই অঞ্চলের বেশিরভাগ রাস্তার মানুষ তারা উৎফুল্ল হয়ে দাঁড়িয়ে আছে।
উনি আমাদের যে হেভিওয়েট প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি এলে অমৃতবেড়িয়া অঞ্চলে প্রায় ভোট প্রচুর সংখ্যা পড়বে এবং সব ভোটাররা অপেক্ষা করছে ওনাদেরকে ফুল বৃষ্টি করার জন্য। উনি আমাদেরকে এতটা সময় দিতে পারবেন আমরা আশা করছি না, দিতে পেরেছেন। আমরা সবাই খুবই হ্যাপি এবং সবাই একত্রিতভাবে মিলিত হয়েছে ওনার সঙ্গে র্যালিতে আমরা যোগ দেব।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আসছেন, তাকে আমরা স্বাগত জানাবো। এবং তিনি হচ্ছেন আমাদের এমন একজন বিচারপতি যে পশ্চিমবাংলায় যত সব দুর্নীতি আছে, দুর্নীতির তিনি কিন্তু উদ্ঘাটন করেছেন, তার প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছেন এবং তারপরে তিনি রাজনীতিতে এসে আরও বিশেষ দায়িত্ব নেওয়ার জন্য তিনি এগিয়ে আসছেন। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের অখণ্ড মহিষাদল ব্লকের একটা পূর্ণ জায়গা। 1942 সালে 8ই সেপ্টেম্বর ব্রিটিশের মানুষরা যখন চাল পাচার করছিল, তখন এই এলাকার সাধারণ মানুষজন, খেটে খাওয়া মানুষজন, তারা কিন্তু প্রতিবাদ করে। সেই প্রতিবাদের ফলস্বরূপ ব্রিটিশ সৈন্যদের গুলিতে তিনজন এখানে শহীদ হয়েছিলেন। সেই শহীদদের স্মরণ আমরা করছি। তারা হলেন বানবেড়া গ্রামের শশীভূষণ মান্না, সুরেন্দ্রনাথ কর এবং টিকরামপুরের ধীরেন্দ্রনাথ দিগার। এই তিনজন শহীদ মহিষাদল ব্লকের মধ্যে প্রথম শহীদ। আর সেই শহীদ স্মৃতিতে মাল্যদান করে আমাদের যশস্বী প্রার্থী সারা অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েত তার বিভিন্ন যে বুথগুলি আছে সেই পরিক্রমা করবেন। এবং আজকে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়েছে, শুধু মহিষাদল ব্লক নয়, নন্দকুমার ব্লকের মানুষজন, বিজেপির পরিবার, দোকানদার যারা আছেন তারা উৎসুক আগ্রহ দেখছেন যে যিনি আজকে প্রার্থী হচ্ছেন তাকে চাকরি প্রার্থীরা বলে আমাদের ভগবান, সেই।